প্রতিশোধের যে কথাটা সেটা আমরা তো পয়গম্বর আলাইহিস সালামের অনুসারী নবী ইউসুফ আলাইহিস সালামের সেই বাণী লা তাসলি আলাইকুম আল আমি বলেছি আজব বলছি আমরা কোনো প্রতিশোধ গ্রহণ করি নাই করতে চাই না করা প্রবণতা কখনো যদি আমাদের মন থেকে উদ্গত হয় সেটা হলো ইননা মা যালিকা মিন্নি অবিল শয়তান শয়তানের প্ররোচনায় কখনো হয় তো আমরা ব্যক্তিগত ব্যক্তিগত আক্রোশে প্রতিশোধের কথা বলে থাকতে পারি কিন্তু আমরা প্রতিশোধ পরায়ণ নই এই হিসাবে আমি প্রতিশোধের এই শব্দকে প্রত্যাখ্যান করলাম তবে অন্য আরেক অর্থে আমি এই প্রতিশোধের শব্দকে সমর্থন করছি শুধু সমর্থন নয় বরং আমি আমার পুনর্ব্যক্ত করছি যে আমরা প্রতিশোধ নিব আমাদের সেই প্রতিশোধ হবে সেই প্রতিশোধ যেই প্রতিশোধ

এই জমিনকে আল্লাহর জন্য মুক্ত করেই সর্ব আল্লাহর দিনের বিজয় সেটাই হবে আমাদের এবং আমাদের যারা আমাদেরকে শত্রু ভেবে অপমান করার চেষ্টা করেছে আমরা তাদেরকে সম্মানিত করে প্রতিশোধ আমরা তাদেরকে আদর্শের সোনালী পথে বরণ করে নেওয়ার মধ্য দিয়ে আমরা ইনশাল্লাহ আমাদের আদর্শের বিজয়ের প্রতিশোধ গ্রহণ করব আল্লাহ রব্বুল আলামিন আমাদের বিশেষ তৌফিক দান করুন আমিন আরেকটা কথা বলা হয়েছে অনেকের কথা মধ্যে আসছে যে ভবন একটা ভবনের আলোচনা এই ভবনটার গুরুত্ব একসময় আমার কাছেও খুব ছিল তিন বছর আগেও খুব ছিল যখন শুনলাম যে ভবনটা চলে যাচ্ছে আমি তখন সর্বপ্রথম দুর্গা সালাতুল হাজার করে দোয়া করেছিলাম যে আল্লাহ যেন করেন আর এরপরে এখন আমার অনুভূতিটা হলো

বিলাসী রুম সাজায় সেখানে বিলাসী এলম চর্চা আমি কথাটা আমার কাছে তো মনে করছে বিলাসী এলম চর্চা আজকে আমাদেরকে এই বিলাসী এলম চর্চায় বের করেছে বিলাসী এলম চর্চা পথ বাদ দিয়ে আমাদের আকাব এবং আসলাবদের মতো সেই খেজুর গাছের তলায় বট গাছের নিচে সালাক চাটের উপর বসে আমাদেরকে তার অন্যাদ ও তার অন্যাসুরের তালিম দেওয়ার সেই সবক গ্রহণ করতে হবে এই ইনশাআল্লাহ আমরা বাতিলের تختে তাউসকে উল্টে দিয়ে সেখানে আমরা কানে কথা সমনদ বলতে পারি মোল্লা মোহাম্মদ ওমর رحمه الله তিনি সারা পৃথিবীর সুপার পাওয়ারের সাথে टक्कर দিয়েছিলেন আমাদের বাংলাদেশে মধ্যে কোনো ঘন ভবনের সংসদ ভবন গং কিছুই ছিল না কান্দাহারের ছোট্ট একটা ঘরের মধ্যে ভাঙা কাটার উপরে বসে टक्कर দিয়ে দিলেন তো সুপার পাওয়ারের সাথে

আমাকে যাদের তত্ত্বাবধানে গড়ে তোলার চেষ্টা করেছেন শুধু আমাকে না আমার আমার ভাইদের কেউ এখন আমি আমার দুইজন বিশেষ করে ওনারা অনেকে এখানে আছেন কাজে তাদের প্রতি কোনো ধরনের অসম্মান হয় অমর্যাদা হয় সেই কথা আমি বলবো না কখনো ভুলে বলে থাকলে সেটার জন্য আমি নিঃস্বার্থ ক্ষমা প্রার্থনা এখনো করছি যে কোনো সময় করবো যেকোনো ভাবে করতে হয় করবো তবে একটা কথা তবে একটা কথা দুঃখের কথা হৃদয় রক্তকরণের একটা কথা সেটা যদি আমার বাবার দ্বারা সেই ভুলটা হতো আমি বলতাম সেই ভুলটা যদি এখন আমার অভিভাবক মাহফুজ সাহেব যদি সেই ভুল করেন সেটাও আমি বলবো সেই ভুল যদি আমিও করি আমাকে যেন আল্লাহ পাক সেই ভুলটা অনুভূতি দান করেন সেটা হলো যখন এদেশে মূর্তির বিষয় নিয়ে বিতর্ক তৈরি হলো ভাস্কর্য নামে জাতীয় পর্যায়ে মূর্তি তৈরি হবে কি হবে না এই বিষয় যখন বিতর্ক তখন আপনারা সেই বিতর্কের মঞ্চে ডিজিটাল ছবি তোলাটা কত বড় অপরাধ কত বড় অন্যায় কত বড় গুণা সেই মাছটা নিয়ে আসলেন দুঃখটা এই জায়গা আপনার সেই মাসলা উত্থাপন করে তখন এই মূর্তি এবং ভাস্কর্যকে প্রকারান্তরে বৈধতা দেওয়ার চেষ্টা করেছে আপনার বোঝানোর চেষ্টা করেছে যে আজকের একটা ছাত্র ফেসবুকে তার ছবি আপলোড করা যতটুকু বড় অপরাধ বাংলাদেশের স্বাধীনতা স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের ষাট ফুট লম্বা ভাস্কর্য নামক মূর্তি স্থাপন করা সমাজ এটা বোঝানোর চেষ্টা করেছেন আপনারা ব্যাপারটা কি এক দুঃখ যে এই কাজটা সামনে করেন না আপনারা আপনারা যদি ভাস্কর্যের বিরোধিতা করতে ভয় পান তাহলে আমি আপনাকে দোষারোপ করব না তবে ভাস্কর্য নামক এই সকল শিল্পী সংস্কৃতির বিরুদ্ধে যারা কথা বলবে তাদের প্রতিপক্ষ হয়ে গিয়ে এই ধরনের বিতর্কিত মাসলা উত্থাপন করে সালিমের এবং যারা মূর্তি পূজারীদের দশর তাদের অবস্থানকে সংহত করবেন আমি জানি না যদি বুঝে করে থাকেন গফর আল্লাহু লাকুম আল্লাহ আপনাদেরকে maaf করুন আপনারা যদি বুঝে শুনে করে থাকেন আসসালামু আলাইকুম শিরক ঠিক আসসালামু আলাইকুম শিরক ঠিক না বুঝে করে থাকেন সেটাই আমার ধারণা যে আপনারা অনেক বড় বড় আলেম разметоক প্রগাফ মডেল কিছুটা কাটতে থেকে থাকতে পারে এই ক্ষেত্রে অন্তপুর কাজেই এই জায়গাটায় বিলম্ব হলো আপনারা কথা বলেন বিলম্ব হলো কথা বলেন ইতিহাস আপনাদের ক্ষমা করবে না না যে আমরা হেবও ইসলামের কিছু नौজওয়ান আলেন এবার যেটা করছে সরকার একটা ভালো বুদ্ধি কাজ করছে আগের বত থেকে আগের অতীত থেকে তারা শিক্ষা নিচ্ছে পেশায়িকুন আতিসের মতো পূবতি আমিনীদের মতো বৃদ্ধ মানুষদেরকে মানে তারা আটটায়

তাৎপর্যের পক্ষ বিপক্ষের এই লড়াইকে একজন মরহুম মুসলিম নেতা মরহুম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের ব্যক্তিত্বকে মাঝখানে এনে বিষয়টাকে ভিন্ন রং দেওয়ার চেষ্টা করা হয়েছিল আমরা তখনও বলেছি আজও বলি ভবিষ্যতেও বলব ভাস্কর্য এটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের সেটার আমরা কোনো পার্থক্য করি না আমি এ কথাও বলেছি

আমাদের কথা তাদের পছন্দ হলো না আমি বললাম যে ভাস্কর্য বানায় না এটা বানালে বঙ্গবন্ধু যদি মুসলিম হয়ে মারা গিয়ে থাকেন কবরে তার শাস্তি হবে তো আপনারা মনে করেন আমরা বঙ্গবন্ধুর বিরুদ্ধে বললাম আসলে বলি নাই বিরুদ্ধে তিনি যদি আবারও বলছি যদি আল্লাহ তাকে ইমানের সাথে খাতেমা দিয়ে থাকেন আমি জানি না তার কি অবস্থায় মৃত্যু হয়েছে সেটা কেউ বলতে পারবে না তাহলে তার ভাস্কর্য তার মূর্তি তৈরি করাটা এটা তার সঙ্গে চরম বিশ্বাসঘাতকতা সর্বশেষ কথা হলো এই খলিল ইব্রাহিম আলী সালাতামকে যখন এই মূর্তি বিরোধী আন্দোলনের মূর্তি বিরোধী কার্যক্রমের পরিণামে নমরুদ কি করেছিল অগ্নিকুণ্ড নিক্ষেপ করেছিল সবাই জানে আমরা কিন্তু অগ্নিকুণ্ড নিক্ষেপ করাটা এটা নমরুদের প্রধান শাস্তি ছিল নমরুদ ইব্রাহিম আলী ইসলাম যে প্রতিশোধটা গ্রহণ করেছিল সেটা কিন্তু প্রধান এটা ছিল না যে কি করেছে আগনা নিক্ষেপ করে সাদের খলিল ইব্রাহিম কি আগুনে নিক্ষেপ করে আর কি প্রতিশোধ দিবে যে বেটা তার প্রাণাধিক প্রিয় সুপুত্রকে আল্লাহর জন্য হাসিমকে কুরবানি করতে যায় তার নিজের জীবনের দাম তার কাছে আর কতটুকু তার কি মারবে আর কি চালাবে সবচেয়ে বড় যে যখন কষ্ট অনুভব করেছিল সেটা হলো ইব্রাহিম আলাইহিসসালামও আপনি কোনদে নিক্ষেপ করার আগে ওনাকে বিবস্ত্র করে রেখেছিল ওনার সারা শরীর থেকে কাপড় খুলে ফেলেছিল বাংলায় বুঝেন না উন্মঙ্গ করেছিল

সিনটাই মামলা আছে পকেটের মামলা পকেটের মামলা আছে সুরের মামলা আছে সব মামলাই তো আছে যে কোন মামলা দিয়ে फांसी দিয়ে দিতে পারেন আপনারা চেষ্টা করেছেন বিবস্ত্র করতে বিবস্ত্র করতে চেষ্টা করেছেন তবে একটা জিনিস ভালো করেছেন আপনারা যেই কেসটাকে বিবস্ত্র করার জন্য বেছে নিয়েছেন সেই কেসটা ছিল খুব দুর্বল আগামী 50 বছরের জন্য আলেমায়ে কেরামের বিরুদ্ধে এই সর্বন্ত্রের দুয়ার হয়ে গেছে ঠিক

বড় কথা আছে যে আমার আমার এই এই সম্পূর্ণ বিরুদ্ধে এত এত অভিযোগ এতটা মানে নিঃশেষণের শিকার আমি কেন হলাম এই কারণটা এখন আমি বলবো না তাহলে আপনাদের সকলকে বলবো মসজিদের জন্য আপনার দোয়া করবেন

اللهم أيد الإسلام والمسلمين اللهم انصر الإسلام والمسلمين واخذل الكفرة والمبتدعة واليهود والنصارى والمنافقين والمرتدين اللهم شدد شملهم اللهم مزق جمعهم اللهم دمر ديارهم اللهم خرب بنيانهم اللهم زلزل